নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে বিকালে আপনাদের জন্য একটা সুন্দর একেবারে আকর্ষণীয় নাস্তা নিয়ে হাজির হয়েছে আমি প্রতিভা কিচেনের পক্ষ থেকে। দেখুন, এখানে আছে পনির, এই আছে আলু, কিশমিশ, এখানে আছে লাল মরিচ, এখানে আছে জিরে, ধনে আর মৌরি গুঁড়ো, এখানে আছে গরম মশলার গুঁড়ো, গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এখানে আছে মরিচের চিলি ফ্লেক্স, এই দেখুন, এই যে চিলি ফ্লেক্স করে নিছি।
নিচে আলো নিচে নামাই।
এই তো, আর কিছু লাগবে না। তো আমি সবার আগে আলুগুলোকে কিস কিস করে নেব, কিস এই যেভাবে আপনি হাত দিয়েও পারেন, সমস্যা নাই, সিদ্ধ করেও পারেন। তো আমি সিদ্ধ করবো না আজকে, এভাবেই করবো আসলে। দেখুন বন্ধুরা, আলুগুলো খিস খিস করে কেটে নিয়েছি। এখন পনিরটা এই যে এভাবে করে নেব। পনিরটাকেও সুন্দর করে নিয়েছি, একেবারে গুঁড়া করে। মরিচটাও কেটে নেব, লাল মরিচ দেবো, দেখতে সুন্দর হবে, কেটে দেবো। এটা সবকিছু হয়ে গেছে। এখন হচ্ছে সবকিছু সুন্দর করে মেখে নেবো। এই হলো কিশমিশ, লাল মরিচ কাঁচাটা, তারপর পনির, এর মধ্যে দিয়ে দেবো একটু মৌরি আর জিরে, একটু চিলি ফ্লেক্স সামান্য, জিরে ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সামান্য, একটু রেড চিলি দেবো, কারণ এতে তো আর হলুদ দেবো না, স্বাদ মতো লবণ। এর মধ্যে দিয়ে দেবো সামান্য চালের গুঁড়ো। এখন সুন্দর করে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য সরিষার তেল, সামান্য একেবারে। হুম, এই দেখুন মাখানো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে বানিয়ে নেব। আপনার যেমন মন চায় সব সব করে আমি বানিয়ে নেবো। আসলে আমি এভাবেই বানাবো, দুই হাত লাগাতে চাচ্ছি না, এক হাত দিয়েই বানাবো। এটা যদি ভেজে রান্না করেন বন্ধুরা, দারুণ হয় খেতে। দেখুন বন্ধুরা, এই কয়েকটা হয়েছে যায়, এতেই হয়ে যাবে বিকালের নাস্তা। চলুন তাহলে ভেজে নেব। বন্ধুরা, অপ্রিয় সত্য কথা, আমি তো সবসময় অপ্রিয় সত্য কথা বলি। বন্ধুরা, আপনি যদি কারো মানে কি বলবো প্রিয় ব্যক্তি হতে চান, মানে সমালোচনা আলোচনার প্রিয় ব্যক্তি, তাহলে কাউকে উপকার করবেন। তাহলে যাদের উপকার করেছেন তারা প্রতিনিয়ত আপনাকে বাস তো দিয়েছে, কোরালো খাওয়াইছে, এখন হচ্ছে আপনার প্রতিনিয়ত তাদের মুখে মুখে আপনার আলোচনা সমালোচনা, কারণ আপনি হচ্ছেন তাদের বিশিষ্ট ব্যক্তি এখন, মানে সমালোচনার বিশিষ্ট ব্যক্তি। তাই প্রতিনিয়ত আপনার আলোচনা সমালোচনা করবে, সেটা হচ্ছে ফ্যামিলিগতভাবে মানুষের মাঝে সবার কাছে। তাই বলবো বন্ধুরা, অবশ্যই দো পাউয়া বোঝেন, আমার বাবাই বলতো দো পাউয়া ব্যক্তিদের কখনো উপকার করবেন না। মানে দোপাউ মানে মানুষ, মানুষদের কখনোই উপকার করবেন না। উপকার করলে আপনি অবশ্যই সমালোচনার পাত্র হবেন এক সময়, আর বাস তো আছেই। সেই সাথে আপনি যে পথে হাঁটবেন, হয়তোবা যাকে উপকার করেছেন সে সেই পথেও হাঁটবে না, আপনার সাথে কথাও বলবে না, আপনাকে এড়িয়ে চলবে। তাই বলবো বন্ধুরা, উপকার অবশ্যই করবেন, কিন্তু সেই ব্যক্তিকে যে উপকারের উপকার স্বীকার করে, যার কৃতজ্ঞ বোধ আছে, তাকে অবশ্যই উপকার করবেন। আর উপকার না করলেও কার ক্ষতি করবেন না কোনোদিনও, কারণ ক্ষতি করা খুবই খারাপ। যদি উপকার করে না করেন চুপচাপ বসে থাকবেন, কিন্তু এই সমালোচককারীদের কোনো দিনও উপকার করবেন না। তাহলে আপনি তাদের কাছে সমালোচনায় বিশিষ্ট ব্যক্তি। আপনার ভালো, আপনার মন্দ, আপনি কি খাচ্ছেন, কি পরছেন, আপনার টাকা নাই, আপনার পয়সা নাই, আপনার অমুক, আপনার সমুক, সবসময় আপনার আলোচনা, আপনার ফ্যামিলির আলোচনা এটা করবে। অতএব এদের থেকে এইসব দুমুখী সাপ, এদের এক কথায় দুমুখী সাপ বলে, এদের হচ্ছে পেটে পেটে বিষ দাঁত। বন্ধুরা, দুমুখী সাপ চিনেন? যার দুই পাশেই মুখ। এটা নাকি আমাদের ছোটবেলা আমাদের পুকুর পাড়ে অনেক ঝোপ জঙ্গল ছিল, সেখানে ছিল। এই দুমুখী সাপকে কখনো উপকার করবেন না। আর এদের হচ্ছে পেটে পেটে বিষ দাঁত। এরা হচ্ছে শুধু উপকারের, মানে উপকার পাবে তো আপনাকে ভুলে যাবে। অতএব বন্ধুরা, কখনোই কারো সমালোচনাকারী হবেন না, সমালোচনায় বিশিষ্ট ব্যক্তি হওয়ার দরকার নাই। তাই বলবো আপনারা অবশ্যই উপকার করবেন, কিন্তু মানুষ দেখে যে কৃতজ্ঞ বোধ আছে, যার ভিতরে মনুষ্যত্ব আছে, যার ভিতরে মানবতা আছে, তাকেই উপকার করবেন, এছাড়া করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই আমি বলবো, এই বৃষ্টিতে সবাই ডেঙ্গুর অনেক ভয় আছে, আমাদের দেশে অনেক ডেঙ্গু বেড়ে গেছে, তাই সবাই সাবধানে থাকবেন এবং রাতে মশা টাঙ্গিয়ে ঘুমাবেন এবং করোনা থেকে বাঁচতে হলে অবশ্যই মাস্ক পরবেন এবং বিনা প্রয়োজনে বাহিরে যাবেন না। শুভ সন্ধ্যা। আমি হচ্ছে এই দেখুন আমার ফ্রাই প্যানটা দিয়ে দিছি অলরেডি। এতে হচ্ছে আমি তেল একটু দিয়েছি, আর একটু লাগবে, তেলটা দিয়ে দেবো পনিরের চপগুলোকে। এটা একটু ছোট আছে, ভাজতে হবে, যেহেতু আমি আলুটাকে সিদ্ধ করিনি।
আলুটা যেহেতু কাঁচা দিয়েছি একটু ঢেকে দেবো। এই দেখুন বন্ধুরা কি সুন্দর ফুল, অনেক সুন্দর ফুলে উঠেছে। এই দেখুন এপাশ ওপাশ করে দেবো। বিকালের নাস্তাটা একেবারে জমে যাবে যদি এভাবে বানানো। একটু ঢেকে দিলাম। সত্যি বন্ধুরা দেখুন এত সুন্দর হয়েছে, দারুণ কিন্তু খেতে। এটা হচ্ছে তুলে নেবো, হয়ে গেছে। দেখুন দারুণ সুন্দর হয়েছে, আর ফুলেছে কত সুন্দর। দেখুন তাহলে বন্ধুরা আমার নাস্তা বানানো হয়ে গেছে। আজকে হচ্ছে আমি এটা কোনো সস দিয়ে খাবো না, কারণ পনির দিয়ে বানিয়েছি। এটা খেতে দারুণ স্বাদ, র চার সাথে দুধ চার সাথে। তো যেহেতু কোভিড এসেছে বাংলাদেশে, সেহেতু হচ্ছে রচাটা সবচেয়ে ভালো। প্রতিদিন রচা খাবেন চিনি ছাড়া, তাহলে ইমিউনিটি পাওয়ার বাড়বে। আর বন্ধুরা এই হচ্ছে একটা নূতন আসলে কেতলি আমাদের কাছে, এটা অনেক বছর আগে কিনছি, পাঁচ সাত বছর। আপনি এটাই চা জাল দিতে পারবেন। এই যে এখানে হচ্ছে আদা চা পাতা দিয়ে এটাকে ঢেকে এই যে এভাবে চুলায় বসিয়ে দিলে চা রেডি। কত সুন্দর দেখুন, এটা দারুণ। তো হচ্ছে আমরা রচা দিয়ে পনিরের বড়াটা খেয়ে নেবো, আমি আর আমার বড় বাবু খেয়ে নিচ্ছি। একেবারে ফুলে কত সুন্দর দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর, দারুণ না, দারুণ কিন্তু।
দারুণ হয়েছে। হ্যাঁ,
এটা আসলে সস দিয়ে আপনি চাইলে খেতে পারেন, তবে এটার সসটা আসলে টমেটো সস না, এটা বিভিন্ন ধনে পাতা টক দই দিয়ে বানালে বেশি ভালো হবে। তাই আমি বানাচ্ছি না আজকে, নেই সবকিছু ঘরে, এমনিতেই খেয়ে নেবো চা দিয়ে। শ্রী জনার্দন। দারুণ হয়েছে কিন্তু খেতে। এই কেতলিগুলো খুবই ভালো, আপনি সময় নেই তাড়াতাড়ি সবকিছু একসাথে দিয়ে চুলায় বসিয়ে দিলে আস্তে আস্তে হয়ে যায়।
সত্যি দারুণ হয়েছে বন্ধুরা, এটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আমার কাছে এটা খেতে অনেক বেশি ভালো লেগেছে। বিকেলটা পুরো জমে গেল। অবশ্যই এটা আপনারা ট্রাই করবেন এবং এই ধরনের আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে প্রতিভা কিচেনের পাশে থাকবেন। ধন্যবাদ।